অম্লান চ্যাটার্জির বাড়িতে এসে অম্লান চ্যাটার্জিকে হুমকি দিয়ে গেল ধীমান সেন। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। শুরুতে দেখতে পাবো গীতা কৃপানের গুন্ডাদেরকে মেরে বড়বাবুর হাতে তুলে দিয়েছে, কিন্তু বড়বাবু যখন কৃপানকে হাত করা পড়াতে যাবে তখন গীতা পঙ্কজ খাসনবিশকে রিকোয়েস্ট করে যে না, ওকে অ্যারেস্ট করতে হবে না, কারণ ওকে আমি একটা অন্য কাজে রেখেছি। তখন পঙ্কজ খাসনবিশ বলে, কিন্তু অগ্নিকন্যা কি কাজে? তখন গীতা বলে, এক্ষুনি দেখতে পাবেন আপনি। পরে গীতা পদ্মকে ডাকে আর পদ্মকে ডেকে এনে বলে যে পদ্মর সাথে যাবে আজকে কৃপান, তাদের নিজের পদ্মকে নিয়ে যাবে তার বাড়ি, আর তার মা কিন্তু তাকে বরণ করবে। তারপরে কিন্তু হুমকি দিয়ে দেয় কৃপানকে আর বলে যে পদ্ম যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু তোমরা সবাই জেলে যাবে, তুমি যাবে, তোমার বাবা যাবে, তোমাদেরকে আমি কোর্টে তুলে নিয়ে যাব। তারপরে একটা বন্ড পেপারে সই করে নিয়ে গীতা, আর তারপরে বাবুসোনা বলে এটা কিসের পেপার? তখন গীতা বলে বাবুসোনা এটা এমন একটা পেপারে তোমাকে সাইন করালাম যাতে যাতে পদ্ম যদি কোনো কিছু হয় তাহলে তোমরা পুরো শেষ হয়ে যাবে, কিন্তু পদ্মর ওপর কিন্তু একটা হুমকিও চলবে না, একটা গায়ে হাতও চলবে না। কৃপান তো ভীষণভাবে ভয় পেয়ে গেছে, সাথে ভজন মৃত্যু। তারপরে তো কৃপানকে নিয়ে চলে গেছে পদ্মকে নিজের বাড়ি। অন্যদিকে স্বস্তিক এসেছে, স্বস্তিক এসে গীতাকে তুলে নিয়ে চলে গেছে, বলে বলছে তোমাকে খুব সুন্দর লাগছে, আজকে আমাদেরও ফুলশয্যা হোক। অন্যদিকে তো পঙ্কজ খাসনবিশ এই সমস্ত দেখে ভীষণভাবে লজ্জা পেয়ে গেছে আর বলে আমি আসছি অগ্নিকন্যা। আর অন্যদিকে অঙ্কিত আর মেহেকও চলে গেছে নিজেদের বাড়ি। তারপরে কিন্তু পদ্ম যখন যাবে কৃপানদের বাড়ি মুখ ঢাকা নিয়ে, তারপরে কিন্তু কৃপানের মা তৈরি থাকে কৃপা মেহেককে বরণ করার জন্য, কিন্তু মেহেক তো আসেনি, এসেছে পদ্ম। তারপরে কিন্তু অনেকবার করে বোঝাতে চায়, বলতে চায় কৃপানের বন্ধুরা এবং ভজন মিত্তিরা, কিন্তু কোনোভাবে কোনো কথা শোনে না কৃপানের মা এবং কৃপানের বাবা। উল্টে কৃপানের বাবা ভজনকে অপমান করে বলে ওই গীতা আলবি তোমাকে ঠিক বলে, তুমি না টুকলি করে পাশ করা উকিল। আরে বাবা, আমার বৌমা এসছে, বরণ করতে হবে না বুঝি? তারপরে যখন পদ্ম মুখের ঘুমটা তোলে তখন তো রীতিমতো চমকে ওঠে এই কৃপানের মা আর বলে পদ্ম, পদ্ম কি এখানে কেন, ইয়ার কি হচ্ছে নাকি? তখনই পদ্ম বলে হ্যাঁ আপনি আমাকে বরণ করবেন, এবার আপনি আমাকেই তো বরণ করতে হবে, কারণ আমি তো আপনাদের বাড়ির বউ। ভীষণভাবে রেগে যায় কিরণকান্তি ব্যানার্জি আর কিরণ কিরণকান্তি ব্যানার্জির স্ত্রী। অন্যদিকে ভজন বলে আরে এসব কথা বাদ দিন, এসব কথা বাদ দিন, ঝামেলা বাড়াবেন না, অশান্তি করবেন না, এতে কিন্তু আমাদেরই ক্ষতি হবে। গীতা এলএলবি একটা কাণ্ড করে রেখে দিয়েছে। তারপরেই তো গীতা ফোন করেছে কৃপানকে আর বলে কি বাবু শোনা হয়েছে তো বরণটা? তখন কৃপান বলে হ্যাঁ হ্যাঁ খুব সুন্দরভাবে সসম্মানে বরণ হয়েছে। তখনই কিরণকান্তি ব্যানার্জি বলে কে ফোন করেছে কৃপান? তখন কৃপান বলে ওই গীতা এলএলবি ফোন করেছে, ফোন করে খবর নিয়েছিল ভালোভাবে বরণ হলো কিনা, কারণ ও আমাকে একটা বন্ড পেপারে সই করেছে, যদি পদ্মর গায়ে একটু আঘাত লাগে তাহলে কিন্তু ওরা আমার দিকে একে জেলে ঢোকাবে, তোমাকেও আমাকেও, আমাদেরকে কোর্টে পর্যন্ত ওঠাবে। অন্যদিকে মেহেক ফোন করেছে কিরণকান্তি ব্যানার্জিকে আর ফোন করে বলছে কি কাকু সোনা, কি সুন্দর টুকটুকে একটা বউ পাঠালাম, এবারে না যত্ন করে তুলে রাখুন। কিরণকান্তি ব্যানার্জি ভীষণ রেগে যায় আর বলে এই তুমি না কাঁঠালে এঁচোড় পাকা হয়ে গেছো, তুমি একটা এঁচোড় পাকা মেয়ে হয়েছো।
বদমাস মেয়ে একটা, মনে আমার এত রাগ ধরছে না তোমাকে। তারপরে তো ফোনটা কেটে দেয়। মেহেক ভীষণভাবে রাগিয়ে দেয় কিরণকান্তি ব্যানার্জিকে। অন্যদিকে বলে, শুধু বরণটা করলে হবে, দুধে আলতাতে পা দিয়ে তো বাড়িতে প্রবেশ করতে হবে। তখনই কিরণকান্তি ব্যানার্জি বলে, হবে হবে, সব কিছুই হবে, তুমি এবার বাড়িতে এসো। দুধে আলতা রেখে দেয়। আর কৃপান বলে ধন্য, পদ্ম বলে ধন্যবাদ বাবা। তখন কিরণকান্তি ব্যানার্জি বলে, তুমি আমাকে বাবা বলবে না। তখনই পদ্ম বলে, বাবা বলবো না তো কি বলবো, তাহলে কি কাকু সোনা বলবো বুঝি? ভীষণভাবে পদ্ম কিন্তু ওদেরকে রাগাতে থাকে। আর ভজন বলে, এই পদ্ম তুই কিন্তু তোর লিমিটে থাক। এই পদ্ম আর কৃপান বাড়িতে প্রবেশ করে। অন্যদিকে কিরণকান্তি ব্যানার্জি ভজন কি বলছে, এই বাড়ির পরিচয়টাকে আমি কোনোদিনও আমার বাড়ির বৌমা হিসাবে আমি মেনে নেব না, যে করে হোক পদ্মকে আমি এই বাড়ি থেকে বের করবই। অন্যদিকে অম্লান চ্যাটার্জি ডাকছে তার অঙ্কিতের মাকে, কিন্তু অঙ্কিতের মা তখন না এসেছে, এসেছে মেহেক। আর বলে, কি বলছেন কি বাবা, কিছু কি রান্না বান্না করতে হবে, আমি করছি। তখন অম্লান চ্যাটার্জি বলছে, না না, তুমি বাড়ির নতুন বউ হয়ে তুমি কি রান্না বান্না করবে নাকি? এই অঙ্কিত কোথায় গেলি তুই? তারপরে অঙ্কিত সেখানে আসে আর বলে, তুই কি ভাবছি করছিস বলতো অঙ্কিত, বাড়িতে নতুন বউ এসছে আর সে কি আজকে রান্নাঘরে ঢুকবে নাকি? তোরা কেমন রে, তোর মা কোথায় গেল? তাছাড়া নতুন বউ এসেছে, বাড়িতে একটা পার্টি তো দিতে হবে তাই না? তখনই সেখানে চলে আসে ধীমান সেন আর বলে, আরে ওই পার্টিটা পরে দেবেন, আগে আমার পার্টিটার কথা ভাবুন। তখনই অম্লান চ্যাটার্জি বলে, কি বলছেন কি বলছেন কি আপনি? তখনই সেখানে ধীমান সেন এসে বলে যে আপনা আমি একটা আপনাকে একটা কাজ করতে হবে। তখনই অম্লান চ্যাটার্জি বলে, কি কাজ? তখন ধীমান সেন বলে, আপনি খুব ভালোভাবে বুঝতে পারছেন কি কাজ, সেদিন কিন্তু কোর্টে আপনি যাবেন না, সেদিন কোর্টে গিয়ে আপনি সাক্ষী দেবেন না, কোর্ট চত্বরে যেন আমি আপনাকে না দেখতে পাই। তখনই সেখানে অঙ্কিত কমলা চ্যাটার্জি বলে, তুমি কি আমাকে হুমকি দিচ্ছ নাকি? তখনই ধীমান সেন বলে, হ্যাঁ আমি হুমকি দিচ্ছি, আমি হুমকি দিচ্ছি, তুমি কোর্টে যাবে না। তখনই সেখানে অঙ্কিত আসে আর বলে, আমার বাবাকে এরকমভাবে ধমক দেবেন না। তখন ধীমান সেন বলে, আরে তোমার তো নাক টিপলে দুধ বেরোবে, এমনটা করো না, যেটা বলছি সেটাই করো। তখনই মেহেক বলে, আমার হাজব্যান্ডকে এরকমভাবে কিন্তু অপমান করতে পারেন না আপনি। ধীমান সেন বলে, তুমি একেবারে চুপ করো, একবারে চুপ করে থাকবে। তারপরে আগামী পর্বে দেখা যাবে যে ধীমান সেন যখনই অম্লান চ্যাটার্জিকে হুমকি দিতে যাবে তখনই সেখানে চলে আসে গীতা আর বলে, এই ধীমান সেন, আপনি কি হুমকি দিচ্ছেন কি, উনি কোর্ট চত্বরে যাবেন। তখন ধীমান সেন বলে, লাশ পড়ে যাবে কিন্তু, একেবারে লাশ পড়ে যাবে গীতা। তখন গীতা বলে, এই ধীমান সেন, উনি যাবেন আর এটাই শেষ কথা, একদম বাড়াবাড়ি করবেন না, আপনার এই চেলাকে নিয়ে এখান থেকে কেটে পড়ুন। তারপরেই তো ধীমান সেন গীতার ভয়ে কেটে পড়বে। আর তখনই মেহেক বলছে কি একটু লুচিটা খেয়ে গেলে ভালো হতো না? এবং এই অপমানটা শুনে ভীষণভাবে চমকে ওঠে ধীমান সেন, আর ধীমান সেন তো আরও বেশি ভীষণভাবে রেগে যায়। তো বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।